নমস্কার বন্ধু, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel GS Guru Purulia. আমি সঙ্গে রয়েছে নিখিল। তো আজকে আবারও তোমাদের জন্য একটা নতুন খবর নিয়ে এসেছি। আমাদের মার্চ মাসের সেকেন্ড উইক আমাদের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের নোটিফিকেশান জারি হয়ে যাবে। তো তার আগেই কিন্তু পশ্চিমবঙ্গের পঞ্চায়েতে প্রায় ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নিয়োগের নোটিফিকেশান বেরিয়ে যাবে। তো দেখো, এখানে আমাদের যে লোকসভা, আমি এর আগেই একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের পঞ্চায়েতে প্রায় সাত হাজার দুশো ষোলোটি ভ্যাকেন্সি রয়েছে। তো সেখানের মধ্যে ছ হাজার ছশোটি মানে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নিয়োগ হবে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে কবে নোটিফিকেশান বেরোবে, কি এলিজিবিলিটি রয়েছে, কারা কোন পদের জন্য যোগ্য, আমি বিস্তর আলোচনা করব। তো তার আগে যেসব বন্ধু নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে। ভালো লাগলে বন্ধু ভিডিও লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখো, এখানে রয়েছে যে লোকসভা নির্বাচন ঘোষণার আগেই ত্রিস্তরীয় পঞ্চায়েতের শূন্য পদ নিয়োগের প্রক্রিয়া শুরু করতে বিজ্ঞপ্তি প্রকাশ করলো পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ এখানে বলছে যে যেহেতু পঞ্চায়েত দপ্তর এই মর্মে প্রতি জেলায় একটা বিজ্ঞপ্তি জারি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, যেহেতু পঞ্চায়েত নিয়োগটা ডিস্ট্রিক্ট লেভেল কমিটি শুরু করবে, সুতরাং প্রতিটি ডিস্ট্রিক্টে আলাদা আলাদা করে নোটিফিকেশান বেরোবে এবং তোমরা অবশ্যই সেই জেলার যে ওয়েবসাইট রয়েছে যেখানে তোমরা সমস্ত ডিপার্টমেন্ট সম্পর্কে খবর পেয়ে যাবে, সেখানে কিন্তু অবশ্যই রিক্রুটমেন্ট যে জোনটা রয়েছে সেখানে তোমরা কিন্তু অবশ্যই নজর রাখবে এবং সবার আগে নোটিফিকেশান পেতে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো করবে। দেখো, এখানে রয়েছে যে সবে মিলিয়ে প্রায় ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে নিয়োগ করবে এবং জেলাওয়ারি শূন্যপদের পরিসংখ্যান বিজ্ঞপ্তিতে রয়েছে। অর্থাৎ যে নোটিফিকেশান বেরিয়েছে তাতে কিন্তু কোন জেলায় কতটি শূন্যপদ রয়েছে সেটাও দেওয়া রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে কিছুগুলো জেলার এখানে প্রায় বত্রিশশো মতো ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। কোন জেলায় সবচেয়ে বেশি যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে বাঁকুড়া জেলায় ছশো সাতটি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পাঁচশো ষোলোটি, হুগলি জেলায় ছশো একটি, উত্তর চব্বিশ পরগনা জেলায় হচ্ছে পাঁচশো ছেষট্টিটি, পশ্চিম মেদিনীপুর পাঁচশো ষাটটি, পুরুলিয়া জেলায় তিনশো আটানব্বইটি ভ্যাকেন্সি। সুতরাং তোমরা যে কোনো জেলাতে অ্যাপ্লিকেশন করতে পারো এবং অ্যাট the same time যেহেতু ডিস্ট্রিক্ট সিলেকশন কমিটি রয়েছে সেখানে কিন্তু একটা ভেরি করতে পারে। তো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরি জেলা পরিষদ স্তরে বহুদিন ধরে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক, ইঞ্জিনিয়ার, নির্মাণ সহায়ক, ডেটা এন্ট্রি অপারেটর প্রভৃতি পদে শূন্যপদ রয়েছে এবং পঞ্চায়েতের কাজ কিন্তু ত্বরান্বিত হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতেই সরকারের এই সিদ্ধান্ত। গত বছর শেষের দিকেই পঞ্চায়েতে এই মানে যে নিয়োগের প্রাথমিক যে পরিকল্পনা সেটা শুরু হয়ে গিয়েছিল। এরপর পঞ্চায়েত দপ্তরের শূন্য পদের তালিকা তৈরি করে নবান্নে জমা দেয় এবং মন্ত্রিসভার বৈঠকে সেটা সর্বসম্মতভাবে পাসও হয়ে যায়। অর্থাৎ পুরো বিধানসভাতে সেটা পাস হয়ে গেছে এবং মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে যেহেতু নির্বাচন, অর্থাৎ আমরা ধরে রেখেছি যে বারোই মার্চ নির্বাচনের নির্ঘণ্ট বেজে যাবে, তো তার আগে অর্থাৎ মার্চের ফার্স্ট উইকেই কিন্তু পুরো নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে।
ওকে, কত বেতন রয়েছে। এবার যেহেতু বিভিন্ন পদ রয়েছে সেই অনুযায়ী কিন্তু বেতনটাও ভেরি করবে এবং এখানে যোগ্যতা বলতে পারো মাধ্যমিক থেকে স্নাতক সমস্ত স্তরের যোগ্যতাধারীরাই কিন্তু এই সব পদগুলোর জন্য যোগ্য। এবং যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করছো, চাকরি খুঁজে বেড়াচ্ছ, তাদের জন্য সত্যি একটা দারুণ সুযোগ। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। Thank you.